বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো কিভাবে পাসপোর্ট সাইজে ফটো তৈরি করবেন খুব সহজে, কিন্তু কোনো খরচ ছাড়াই। আপনি দোকানে বা কোনো জায়গায় একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে গেলে আপনার কাছ থেকে হয়তো বিশ বিশ থেকে তিরিশ টাকা খরচ হতে পারে, কিন্তু সেটা আপনি এখন আপনার নিজের ফোন, হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে আপনি কিন্তু এই পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা উপকৃত হয়। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথম চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখব cut out pro. Cut out pro search দিয়ে প্রথম ওয়েবসাইট কাট আউট প্রো চলে যায়। এখানে দেখুন নিচে নিচের দিকে চলে গেলে আমার দেখা এখানে যেতে হবে passport size photo, passport size photo maker. এই যে passport size photo maker, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আপলোড ইমেজ, আপলোড ইমেজে ট্যাপ করব। তাহলে আমি আমার ফাইলে নিয়ে চলে যাবে। এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করতে হবে, যে কোন ধরনের ছবি আমি দিব। আমি এই ছবিটা দিচ্ছি। এই ছবিটা থেকে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার বা এমনি অনেক কিছু দিতে পারবো। আমি একটা পোশাক পরাইনি, আমার কিন্তু জিমেইলে লগ ইন থাকা লাগবে, তা না হলে কিন্তু আমার এতে ছবি তৈরি করতে পারবো না। আমি একটি কোট, ব্লেজার কোট পরাই দিই। আমার কিন্তু ব্লেজার কোট পরানো হয়ে গেছে। হ্যাঁ, একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। আপনি একটু খেয়াল করেন, এখান থেকে ক্রপ, কালার এবং শার্ট এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো কালার, আমি ব্যাকগ্রাউন্ড কালার একটা দিয়ে দিচ্ছি। ক্রপ, আপনি কেমন সাইজের ছবিটা নেবেন, যদি পাসপোর্ট সাইজের নিতে চান, এই যে পাসপোর্ট সাইজ আছে এখানে, আমি পাসপোর্ট সাইজ, দুঃখিত, আমি কিন্তু এখানে পাসপোর্ট সাইজ দিয়ে দিয়েছি, পাসপোর্ট সাইজে আমার ছবি কিন্তু হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ছবি হয়ে গেছে। ডান, এখন আমি ডান অপশনে ট্যাপ করব, তাহলে আমার কিন্তু ছবিটা ক্লিয়ার। এখন আমার এটা ডাউনলোড করতে হবে। জেপিজি বা পিএনজি যে কোনো দুই ধরন আছে এখানে। আপনি যে কোনো ধরনের আমাদের ছবিটা জেপিজি এবং পিএনজি আকৃতিতে ডাউনলোড করতে হয়, তো আপনি যে কোনো কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। আপনার ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যাতে তারাও খুব সহজে তৈরি করে নিতে পারে। এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।